Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আমি এখন এই উঠোন ঝাড় দেবো। আমার সেই দিদির কাছ থেকে ওই ধান ভেঙে নিয়ে এলাম, তাই চাল ঝেড়ে নিচ্ছি। গ্রামের দিকে তো সব কাজ করতে হয় সকালবেলা উঠে। এই কলা গাছের কলা নামাতে আসি, নামানো যাবে না, এই কাটতে হবে বিচি কলা। সবাই দেখতে থাকুন কিভাবে কাটবো, জঙ্গল মতন। এই সাইডে এই কলার কাঁদি কাটতে হবে। জঙ্গলের ফলে কলা গাছ, কলা গাছে অনেকটা তরকারি হয়। কলার মোচা, কলার ঠোঁট, কলা এই রকম তরকারি হয়। এই দেখুন, এই পুকুরের মধ্যে পড়েছে, পুকুরের মধ্যে পড়েছে। এবার তুলবো কিভাবে? এই পাখিতে খাইয়েছে কলা, পাখিতে খাইয়ে দিয়েছে। এই দেখ, এই দেখলাম চলে যাচ্ছি। দুটো মশা কলার কাঁদিটা এখানে রাখলাম, দুটো মূলো তুলে নেবো আর ডাল রান্না হবে। আর ওই বিচি কলা ভাজা হবে। বিচি কলা বলে ডয়রা কলা, ডয়রা কলা বলে অনেকে, বিচি কলা বলে। দুটো মূলো নেব, দুটো মূলো ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল আর মূলো রান্না হবে, আর ডয়রা কলা মূলোর পাতাগুলো সুন্দর হবে। এই কলাগুলো চান করার আগে নামিয়ে নিলাম। এবারে এই তরকারি কাটতেছি, কলা কাটতেছি, চান করে ঠাকুর ভোগ দিয়ে, তাই তো বাচ্চা। এই বিচি কলাও অনেকে ডয়রা কলা বলে। জলে একটু হলুদ দিছি আটাটা বের করার জন্য। এই কলা কেটে না, হ্যাঁ একটা মূলো নাকি নেবো,
একটা মনে লাখি দাও, বড় বড়
বড় মূলোটা নেবো না দুটো মূলোই নেবো?
দিতে না।
হ্যাঁ দুটো মূলো দিয়ে তো ডাল দিয়ে রান্না হবে না। একটা মূলো কাটবো, মূলোটা ছাড়িয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ নেবো, বাগানে মূলো তো, লাল মূলো সাদা মূলো আছে। আমি সাদা মূলো নিয়ে আসিনি, লাল মূলো নিয়ে আসছি। লাল মূলো নিয়ে আসছি, এই ছোটো ছোটো করে কেটে নেবো। এইভাবে বেশি মূলো দেবো না, অল্প মূলো দেবো। তেলটা ধুয়ে নিচ্ছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 5, 6, 7।
হ্যাঁ, ভাতটা বসিয়ে দেবো। ভাতটা প্রায় হয়ে গেছে। ডালটা ধুয়ে নেবো, এই পরিষ্কার জল, যতক্ষণ সাদা জল বেরোবে। ভাত হয়ে গেছে, ভাতটা দিয়ে দেবো। কড়াইতে তেল দেবো, ডালগুলো ভেজে নেবো। গরু ঝামেলা করে খুব এখন, মাঠে বেরিয়ে গেল না, গরু ছেড়ে দিয়েছে লোক। ডালগুলো ভাজা হয়ে যাচ্ছে। মূলোগুলো দেবো। ছোটো ছোটো কাঠ তাড়াতাড়ি জল দেবো, ঢাকা দেবো। খুললাম, সেদ্ধ হয়ে গেছে কি সুন্দর। এবার একটু ঘুঁটে দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। লবণ হলুদ দেবো, পাতা দেবো।
দেখো মূলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই নেবো, তেল দেবো, শুকনো লঙ্কা দেবো, জিরে ফোড়ন দেবো, দিলাম। জিরে বাটাটা দিয়ে দেবো, সামান্য একটু চিনি দেবো, নামিয়ে নেব। হয়ে গেছে। দেখুন কড়াইতে তেল দেবো, শুকনো লঙ্কা দেবো, জিরে ফোড়ন দেবো। পুকুরের কলাগুলো ধুয়ে এনে রেখেলাম, কলাগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, সামান্য একটু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকা দেবো। ঢাকনাটা খুলছি, এই জলগুলো সব মরে গেছে। হ্যাঁ, জলগুলো সব শুকিয়ে গেছে। কড়াইতে কড়ার গায়ে লেগে যাচ্ছে। হ্যাঁ, কানাতে একটু তেল দেবো, হ্যাঁ স্বাদ মতো একটু চিনি দেবো। মিষ্টিটা খাওয়া বারণ, ডাক্তারে খাতে বারণ করেছে চিনি, তবু একটু তরকারিতে না দিলি খাতে পারি না। প্রথমে একটা খাওয়া অভ্যাস তো। কলা ভাজা হয়ে গেছে,
বাচ্চা আসতেছে, স্কুল দেওয়ার এগিয়ে যাবে দেয়।
বাচ্চা আসতেছে, বাচ্চা বাড়ি আসতেছে, বাচ্চা আসতেছে। রান্নার ধারে কলা ভাজা খাবে, কলা ভাজা খাবে নাই? বিচি কলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। বাচ্চার ঠাকুরটা খাওয়া দাওয়া করছে, আমি এখন খাবো না, পরে খাবো।
তুমি এখন পরে খাবা?
আমি এখন পরে খাবো। হ্যাঁ, বাচ্চার খাওয়া হয়ে গেছে,
তুমি পরে খাবা। ঠাকুরদা দাদা পরে খেয়ে নে, দাদা আগে, তারপরে তুমি খাবা।
বাচ্চা সব। হ্যাঁ আচ্ছা, আমরা সবাই একসাথে খাবো।
বিচি কলার টেস্ট একটা আলাদা, মূলো ডালটা না হেভি লাগে।
আমি তোমার সঙ্গে আমি না খাবো। ও দাদা, তোমার পাশে খাও।
আসো।
ভালো হয়েছে,
হেভি টেস্ট মূলো, মূলো ডাল।
হেবি হেবি
হেভি হেভি বাচ্চা হলে আর হেভি হেভি। ঝাল লাগে, ঝাল লাগে, ঝাল
আমি জল দাও।
হুম
লাগে। হ্যাঁ
হুম মূলো না, মূলো মিষ্টি মিষ্টি মিষ্টি। হুম।
জল।
নাও, জল নাও। খাওয়ার পর্বটা এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে।